এবারের লোকসভা নির্বাচনে একেবারে অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র হচ্ছে ডায়মন্ড হারবার, তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুর্গ। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার অনেক আগে থেকেই এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে তর্জন গর্জন করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও ISF chairman নওশাদ সিদ্দিকী তো নিজে সেখানে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জিকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আর এখানেই তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। সর্বসমক্ষে বলেছেন, কিন্তু বাস্তব চিত্র বলছে এখনও পর্যন্ত ডায়মন্ড হারবারে বিরোধীদের মধ্যে একমাত্র প্রার্থী ঘোষণা করেছে এসইউসিআই। রাজকুমার মণ্ডলের নামে দেওয়াল লিখনও শুরু করে দিয়েছে তারা। কিন্তু বাকি আছে বিজেপি, আইএসএফ, বাম কংগ্রেস জোট। কেউই এখনও পর্যন্ত ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণা করেনি। অভিষেকের বিরুদ্ধে প্রার্থী কোথায় তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে রাজনৈতিক মহলে। গেরুয়া শিবির সূত্রের খবর, কলকাতা পৌর নিগমের এক কাউন্সিলর ও এক মহিলা বিধায়কের কথা ভাবা হয়েছিল, যদিও তারা কেউ রাজি হয়নি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হতে। তবে সূত্রের খবর, সেখানে যদি নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ায় তাহলে তাকেই কি সমর্থন করবে বিজেপি একটা সাধারণ প্রার্থী দিয়ে? ওই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতগাছিয়ার প্রাক্তন বিধায়ক সোনালী গুহর নামও দলের অন্দরে আলোচনায় উঠে এসেছিল। পাশাপাশি তৃণমূল ছেড়ে পদ্মে আসা যুবনেতা শঙ্কুদেব পাণ্ডারও নাম রয়েছে আলোচনায়। তিনি আবার সাংগঠনিকভাবে ডায়মন্ড হারবার লোকসভা এলাকায় দলের দায়িত্বে রয়েছেন। আবার কংগ্রেস থেকে আসা কৌস্তভ বাগচি নামও রয়েছে আলোচ্য তালিকায়। পদ্ম শিবির সূত্রের বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াকু প্রার্থী দেওয়া হবে। সকলের মতামত নিয়েই প্রার্থী বাছাই করতে একটু সময় লাগছে, দিন কয়েক সময় আরও লাগবে। তবে রাজনৈতিক মহলে একটি গুঞ্জন শোনা যাচ্ছে, সেই ডায়মন্ড হারবার কেন্দ্রে যদি নওশাদ সিদ্দিকী প্রার্থী হয় তাহলে নাকি বিজেপি অন্য রকম প্রার্থীর কথা চিন্তাভাবনা করছে। এইদিকে খাতায় কলমে কোনো জোট না হলেও বামেরা ওই আসনটি এখনও পর্যন্ত নওশাদ সিদ্দিকীর জন্য ছেড়ে রেখেছে। কারণ নওশাদ সিদ্দিকী ওই আসনে লড়তে চান বলে কয়েক মাস আগেই জানিয়েছিলেন। ফলে নওশাদ সিদ্দিকীর অবস্থান আর দিন কয়েক দেখেই স্পষ্ট হয়ে যাবে। সিপিএমের তরফে অবশ্য স্পষ্ট করে দেওয়া হয়েছে, দেরি হচ্ছে কারণ তারা অপেক্ষা করছে। নওশাদ যদি শেষ পর্যন্ত ওই আসনে প্রার্থী হয় তাহলে সিপিএম বা কংগ্রেস কেউই সেখানে প্রার্থী দেবে না, তারা নওশাদ সিদ্দিকীকেই সমর্থন করবে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী অবশ্য বলেছেন, প্রার্থী দেওয়ার প্রক্রিয়া এখনও শেষ হয়ে যায়নি, কিন্তু বিরোধীদের কেউই এখনও পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা করেনি ডায়মন্ড হারবার কেন্দ্রে। সেই প্রশ্নে অধীরের জবাব, প্রার্থী তো দিয়ে দেওয়া উচিত, প্রার্থী তো হবেই, তৃণমূলের সঙ্গে তালে তাল মিলিয়ে হতেই হবে, এর কোনো মানে নেই। তবে রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে নওশাদ সিদ্দিকীর জন্যই বিজেপি এখনও প্রার্থী দিচ্ছে না ডায়মন্ড হারবারে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে সারা দেশের নজর যেমন রয়েছে বারাণসী কেন্দ্রের দিকে, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা ডায়মন্ড হারবারের দিকে। 2014 সাল থেকে কলকাতা লাগোয়া এই কেন্দ্রের প্রতিনিধিত্ব করছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2014 সালে এই কেন্দ্রে সিপিআইএম প্রার্থীর সঙ্গে তার জয়ের ব্যবধান ছিল প্রায় 70,000-এর মতো ভোট, কিন্তু 2019-এ তা বৃদ্ধি পেয়ে 3 লক্ষ ছাড়িয়ে যায়। একটা সময় এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে সাংসদ হিসাবে কাঁপাতেন জ্যোতির্ময় বসু, অমল দত্তের মতো সাংসদেরা। প্রায় 42 বছর এই কেন্দ্রের দখল তারা রেখেছিলেন। 2009 সালে সিপিএমের হাতছাড়া হয় এই কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের অধীনে থাকা 7টি বিধানসভা কেন্দ্রেই বিপুল ভোটে তৃণমূল জয়লাভ করে। সেখানে বিজেপি কার্যত দ্বিতীয় স্থানে উঠে আসে, যা বিজেপির চমকপ্রদ ফল এই ডায়মন্ড হারবারে মনে করেন অনেক রাজনৈতিকবিদ। এহেন ডায়মন্ড হারবার থেকে বিজেপি এবার কড়া প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে বা কড়া প্রতিদ্বন্দ্বিতা দাঁড় করাতে চাইছে। সেই নামগুলির মধ্যে রয়েছেন সোনালী গুহর নামও। বাম জামানায় সর্বদা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী হিসাবে থাকতেন সোনালী গুহ। সেই সোনালী গুহ প্রয়াত জ্যোতি বসুর নির্বাচনী কেন্দ্র সাতগাছিয়া থেকে জয়ের পর তাকে বিধানসভার উপাধ্যক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন। মধ্যে তিনি রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন। তবে বছর খানেক আগে তিনি ফের সক্রিয় রাজনীতি শুরু করেছেন। এছাড়াও যার নাম নিয়ে বিজেপি আলোচনা করছে বলে খবর, তিনি হলেন শঙ্কুদেব পান্ডা। তিনি তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। 2019-এর লোকসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন। সূত্রের খবর, তার নামও আলোচনায় এলেও বিজেপি রাজ্য নেতৃত্বের একটা অংশ এই নাম নিয়ে আগ্রহী নয়। তৃতীয় যার নাম উঠে এসেছে তিনি হলেন রাজশ্রী লাহিড়ী। MBA pass Rajshri Bangla টেলিভিশনে বিতর্কের পরিচিত মুখ। তাকে দেখা যায় চিৎকার করার পরিবর্তে তথ্য ও পরিসংখ্যান দিয়ে তৃণমূলের যুক্তিকে খণ্ডন করার চেষ্টা করেন তিনি। সূত্রের খবর, ডায়মন্ড হারবার নিয়ে বিজেপি তিনটি নাম নিয়ে আলোচনা করলেও তার মধ্যে যদি কিন্তু রয়েই গিয়েছে। যদি ডায়মন্ড হারবারে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী বিধায়ক নওশাদ সিদ্দিকী লড়াইয়ে সামিল হন, তাহলে বিজেপি চতুর্থ নাম নিয়ে আলোচনা করবে। আর এখানেই উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে প্রশ্ন। প্রসঙ্গত, ডায়মন্ড হারবার কেন্দ্রে সংখ্যালঘু ভোটের সংখ্যা প্রায় 53%। ফলে নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালে তিনি সংখ্যালঘু ভোট ভাগ করার মতন জায়গায় যেতে পারে। সেক্ষেত্রে বিজেপি সাধারণ কাউকে প্রার্থী করে নওশাদ সিদ্দিকীকেই কি সমর্থন করবে, তা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৈরি হয়েছে এখন জোর জল্পনা। এখন শেষ পর্যন্ত ডায়মন্ড হারবারে কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।